যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে? তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে? তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। প্রাণের চেয়ে ভালোবেসেছি যারে, পাগল করে আজ রয়েছে দূরে। প্রাণের চেয়ে ভালোবেসেছি যারে, পাগল করে আজ রয়েছে দূরে। আমার ভাবনা কি রবে ভাবনা, দেখবো এক নজর সোনার মদিনা। তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে? তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যাহার ওসিলায় পেয়েছি ধরণী, এহ কালের ছায়া তিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। যাহার ওসিলায় পেয়েছি ধরণী, এহ কালের ছায়া তিনি। আমার ভাবনা কি রবে ভাবনা, এক নজর দেখিব সোনার মদিনা। তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মাদিনা। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে? তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মাদিনা, আছেন শুয়ে ও বাগে মাদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মদিনা শরীফে যাব আমি, নেই পাসপোর্ট আর ভিসা, নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মন।
কে আসল বলে এ পৃথিবী হল উজালা, কে গাইল দেখো শাম্মীর গান শূন্য কাফেলা। কে আসল বলে এ পৃথিবী হল উজালা, কে গাইল দেখো শাম্মীর গান শূন্য কাফেলা। আহমদ হে মোহাম্মদ যিনি আখির নবী, আহমদ হে মোহাম্মদ যিনি আখির নবী, যার ওসিলাতে সৃজন হল এ সুন্দর পৃথিবী। যার নূরের ছবি দেখে রবি হয়ে যায় নবীর দিবানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসল বলে এ পৃথিবী হল উজালা, কে গাইল দেখো শাম্মীর গান শূন্য কাফেলা। হজরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, হজরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ।
হজরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। যার নূরের ছবি দেখে রবি হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূরে মদিনা, কে আসল বলে এই পৃথিবী হল উজালা। কে গাইল দেখো শাম্মির গান শূন্য কাফেলা। আর
देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफा पर तुम जहाँ जाओ अमल पैरा, हदीस मुस्तफा पर तुम जहाँ जाओ अमल पैरा। कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলে? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব। আর মা বলছে, মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুকুতি কাড়ে নবীর ঘরে, ওগো আম্মা বিটিতে, ওগো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ওগো জোহরা, মায়েশা কই ফাতেমা ওগো জোহরা, আমি যাহার সঙ্গিনী তিনি হলেন আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার, পিতা আমার আবু বাকার, ওগো প্রথম ইমানদার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসি যত, আমার কাছে হাদিসি যত, ওগো নাই কারো কাছে, ওগো নাই কারো কাছে, কাহার আগে কে যাবে। যুক্তি করে নবীর ঘরে, ও গাম্মা পিটিতে, ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কি করে, মার মেয়েতে আপনার স্কুল যায়নি, বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলে? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব। আর মা বলছে, মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুকুতি কাড়ে নবীর ঘরে, ওগো আম্মা বিটিতে, ওগো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ওগো জোহরা, মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, আমি যাহার সঙ্গিনী তিনি হলেন আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার, পিতা আমার আবু বাকার, ও গো প্রথম ইমানদার। সব বিবির চেয়ে বেশি আমার অধিকার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস যত, আমার কাছে হাদিস যত, ওগো নাই কারো কাছে, ওগো নাই কারো কাছে। কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে, ওগো আম্মা বিটিতে, ওগো মার মেতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। দুজনাতেই বলছিল যে আমি যাব, আমি যাব। কিন্তু খাদিজাতুল এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে গুণগুলো সবগুলি বললেন ফাতেমার কাছে। ফাতেমা জানো, আমার আব্বা হলেন আবু বাকার, আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার। আবার আমার স্বামী কে জানো? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু। তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই। তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহব্বত বেশি করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে, মা তাহলে এবার আমারটা শোনো। বহু তো কিছু বললাম মা, তো একটা একটা করে শুনলাম আর তুমি বললে। মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো। কি বুঝলে? বিটিতে মাকে বলছে, মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি আসল ছেড়েছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, ওগো আছে বহু গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। খুন মানে বুঝতে পারছেন তো? নবীজির রক্ত কার কার শরীরে আছে?
মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। জান্নাত রানী মা জননী এসে বলে না বাজান, 4 দিন হতে খাইনি কিছু আমার হাসান হোসেন। থাকে যদি ঘরে কিছু আমায় দিয়ে দাও না, 4 দিন হতে নেই ঘরে একটিও বলে দানা। পেটের কাপড় তুলে নবীজি পাথর বাঁধা দেখায়, দেখে হৃদয় ফেটে যায়, বাবা আমারে কি দেখায়, ওগো বাবা আমারে কি দেখায়। মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। দো জাহানের বাদশা যিনি দেখেন গরিবের দিকে, ক্ষুধার জ্বালাই পেটে পাথর বাঁধলো দেখো সে এসে। দো জাহানের বাদশা যিনি দেখেন গরিবের দিকে, ক্ষুধার জ্বালাই পেটে পাথর বাঁধলো দেখো সে এসে। জিবরিল আমিন কেঁদে বলেন দুঃখ বলে দাও না, বন্ধু এদিকে তাই পাহাড়ার সমর সোনা তার বিনিময়, তার বিনিময়, তার বিনিময় তার মুক্তি চেয়ে দেয় নবী দয়াময়, শুধু উম্মতের মায়ায় শেষ জামানার নবী আমার, ওগো শেষ জামানার নবী আমার। মা আমিনার লাল নিজের করল একই হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর, ওগো এরূপ নবী পাইনি কেহ আর। শক্তিবিহীন শরীর নিয়ে নবী হেঁটে চলেন, দেখিতে পেলেন উটের মালিক গিয়ে তাকে বলেন, থাকে যদি তোমার কিছু আমায় দিয়ে দাও না, মেহনতের বিনিময়ে যা দিবে নিয়ে নেব আমি তাই। এবারে উটের মালিক বলছে, তিনটি খেজুর দেব তোমায়, তিনটি খেজুর দেব তোমায় এক বালতি পানির বিনিময়, যদি এতে তোমার হয় তুলতে পারো পানি আমার, ওগো তুলতে পারো পানি আমার। মা আমিনার লাল নিজের করল একই হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এইরূপ নবী পাইনি কেহ আর, ওগো এইরূপ নবী পাইনি কেহ আর। প্রথম পানি তুলে নবী তিনটি খেজুর খেলো, শক্তিবিহীন শরীর তখন শক্তি কিছু পেল। প্রথম পানি তুলে নবী তিনটি খেজুর খেলো, শক্তিবিহীন শরীরে তখন শক্তি কিছু পেল। আট বালতির পরে ওই দড়ি ছিঁড়ে গেল, অন্ধ কুয়ার ভিতরে ওই বালতিটি পড়িল। নবীর গালে উটের মালিক চড় মারিল, আহা, নবীর গালে উটের মালিক চড় মারিল। নবীজি মোর বলিল, লাগেনি তো ভাই হাতে তোমার, ওগো লাগেনি তো ভাই হাতে তোমার। মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এইরূপ নবী পাইনি কেহ আর, ওগো এইরূপ নবী পাইনি কেহ আর। পরে যখন উটের মালিক ঘরে আবার আসে, দেখতে পেল বালতি রাখা অন্ধ কুয়ার পাশে। ছুটে গিয়ে খেজুর বনে 24টি খেজুর নিল, আর খুঁজতে থাকে এদিকে ওদিকে কে ছিল এ দেশে।
লোকমুখে খবর পেল এসেছিল নবী মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবর পেল এসেছিল নবী মুহাম্মদ, সোনার সাথে পেতে দিল সারিয়া সলবাদ, ওগো পেতে দিল সারিয়া সলবাদ। মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খেয়াল, এইরূপ নবী পাইনি কেহ আর, ওগো এইরূপ নবী পাইনি কেহ আর।